আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমে জানাবো ৫ থেকে ৭ বছরের যুদ্ধবিরতিতে সম্মতি, তবে অস্ত্র ছাড়তে রাজি নয় হামাস। গাজা নিয়ে ইসরায়েলের সঙ্গে কয়েক বছর যুদ্ধবিরতিতে সম্মত হলেও অস্ত্র ছাড়তে রাজি হয়নি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। আজ এক কর্মকর্তা এ বিষয়টি জানিয়েছেন, খবর রয়টার্সের। ফিলিস্তিনের এই ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠীর নেতারা কায়রোতে মধ্যস্থতাকারীদের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা নিয়ে আয়োজিত বৈঠকে সব কথা বলেছেন। এরপর জানাবো ইরানে ভয়াবহ বিস্ফোরণে আহত বেড়ে ৫৬১, নিহত ৮০, জরুরি অবস্থা জারি। ইরানের দক্ষিণাঞ্চলে শহীদ রাজি বন্দরে এক ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। জরুরি উদ্ধারকারী দল পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে, খবর এনডিটিভি। শক্তিশালী বিস্ফোরণের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হরমোজনে জরুরি ভিত্তিতে সেখানে উদ্ধারকারী দল পাঠানো হয়েছে। একটি ফুয়েল ট্যাঙ্কার বিস্ফোরণে ৫৬১ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে সমাহিত করা হল খ্রিস্টান ধর্মের সবথেকে বড় পোপ ফ্রান্সিসকে। অংশ নিলেন ৪ লক্ষ অনুসারী। নানা আনুষ্ঠানিকতা শেষে পোপ ফ্রান্সিসকে রোমের কেন্দ্রস্থলে অবস্থিত সেন্ট মেরি মেজর গির্জার পাশে সমাহিত করা হয়েছে। আজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন ভ্যাটিকান। খবর বিবিসি বাংলার। এবারে জানাবো ধর্ষণের শিকার জুলাই আন্দোলনে শহীদ জসিমের মেয়ের আত্মহত্যা। ঢাকায় বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত পটুয়াখালী দুমকি উপজেলা জসিমউদ্দিনের মেয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। রাত ৯টার দিকে শেখের টেক ৬ নম্বর রোড বি ৭০ নম্বর বাড়িতে ওই ঘটনা ঘটে। নিহতের নাম লামিয়া আক্তার, বয়স ১৭। এবং সর্বশেষ জানাবো পাওয়ার গ্রিড ফেল, দক্ষিণের ২১ জেলায় বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন। গ্রিড ফেল করায় বিদ্যুৎহীন হয়ে পড়েছে খুলনা বিভাগের অনেক এলাকা। এছাড়াও পদ্মার ওই পারে ২১ জেলায় বিদ্যুৎ সরবরাহে ঘাটতি দেখা দিয়েছে। প্রায় এলাকায় বিদ্যুৎ নেই। প্রায় ২ ঘণ্টা পর ধীরে ধীরে বিভিন্ন ফিডারে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হচ্ছে। খুলনা সহ পদ্মার এই পারের ২১ জেলায় বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে নিয়োজিত ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হায়দার আলী জানান, শনিবার বিকাল ৬টার দিকে রাজধানীর আমিনবাজারে বিদ্যুতের সঞ্চালন লাইনটি ট্রিপ করে, ফলে ২১ জেলায় অধিকাংশ এলাকায় বিদ্যুৎহীন হয়ে পড়ে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ৫ থেকে ৭ বছরের যুদ্ধবিরতিতে সম্মতি, তবে অস্ত্র ছাড়তে রাজি নয় হামাস। গাজা নিয়ে ইসরায়েলের সঙ্গে কয়েকটি বছর যুদ্ধবিরতিতে সম্মত হলেও অস্ত্র ছাড়তে রাজি হয়নি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। আজ হামাসের এক কর্মকর্তা বিষয়টি জানিয়েছেন খবর রয়টার্সের। ফিলিস্তিনির এই ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠীর নেতারা কায়রোতে মধ্যস্থতাকারীদের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা নিয়ে আয়োজিত বৈঠকে সব কথা বলেছেন। আলোচনায় অংশ নেওয়া একটি ঘনিষ্ঠ সূত্র রয়টার্সকে জানিয়েছে, হামাস তাদের প্রস্তাবের পক্ষে মধ্যস্থতাকারীদের সমর্থন গড়ে তুলতে আশাবাদী। সূত্র আরও দাবি করেছে, যুদ্ধের অবসান, গাজা পুনর্গঠন। ইসরায়েলের কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনিদের মুক্তি এবং সকল বন্দির মুক্তির বিনিময়ে হামাস ৫ বছর থেকে ৭ বছর একটি যুদ্ধবিরতিতে সম্মতি হতে পারে। হামাসের মিডিয়া উপদেষ্টা তাহের আল নোনো বলেছেন, যুদ্ধবিরতির মেয়াদ আমরা প্রত্যাখ্যান করছি না, আমরা কাঠামোর মধ্যে এটি নিয়ে আলোচনা করতে প্রস্তুত। যুদ্ধ শেষ করার যে কোনো গঠনমূলক প্রস্তাবের প্রতি আমাদের সম্মতি রয়েছে। তবে নোনো ইসরায়েলের একটি মূল দাবিকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন, যেখানে হামাসকে অস্ত্র সমর্পণ করতে বলা হয়েছিল। ইসরায়েল হামাসকে নিরস্ত্রীকরণ চাইবে। নোনো আরও বলেছেন, আমাদের অস্ত্র নিয়ে কোনো আলোচনা হবে না, দখলদারিত্ব যতদিন থাকবে এই অস্ত্র আমাদের হাতেই থাকবে। যদিও হামাসের প্রতিষ্ঠাকালীন সনদে ইসরায়েলের ধ্বংসের আহ্বান জানানো হয়েছে, তবে অতীতে তারা ইঙ্গিত দিয়েছিলেন যে ইসরায়েলের দখলদারিত্বের অবসানের বিনিময়ে তারা একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে সম্মত হতে পারে। ইসরায়েলের উপ পররাষ্ট্রমন্ত্রী শ্যারেন হাসকেল চলতি সপ্তাহে বলেছেন, ইসরায়েলের মূল দাবিগুলো পূরণ না হলে নতুন প্রস্তাবের মাধ্যমে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হওয়ার পক্ষে সম্ভাবনা কম। আজ জেরুজালেমে হাসকেল আরও বলেছেন, হামাস যদি অবশিষ্ট ৫৯ জন জিম্মিকে মুক্তি দিত এবং অস্ত্র সমর্পণ করত, তবে যুদ্ধ আগামীকালই শেষ হয়ে যেত। ইরানে ভয়াবহ বিস্ফোরণে আহত বেড়ে ৫৬১, জরুরি অবস্থা জারি। ইরানের দক্ষিণাঞ্চলে শহীদ রাজি বন্দরে এক ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। জরুরি উদ্ধারকারী দল পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে, খবর প্রেস টিভির। শক্তিশালী ওই বিস্ফোরণের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হরমোজান জরুরি দপ্তর জানিয়েছে, একটি ফুয়েল ট্যাঙ্কারে বিস্ফোরণে ৫৬১ জন আহত হয়েছে এবং সে জায়গায় ৮০ জনের মতো নিহত হয়েছে। কী কারণে ট্যাঙ্কারটি বিস্ফোরিত হয়েছে তার কারণ এখনও জানা যায়নি। আহতদের উদ্ধার করে হরমোজান হাসপাতালে নেওয়া হয়েছে। হরমোজান সংকট ব্যবস্থাপনা দপ্তরের প্রধান পরিচালক বলেছেন, বিস্ফোরণটি ব্যাপক শক্তিশালী ছিল, তবে এর কারণ এখনও জানা যায়নি। প্রাথমিক তদন্ত থেকে বলা হয়েছে, বন্দরের একটি প্রশাসনিক ভবন থেকে বিস্ফোরণের সূত্রপাত। বিস্ফোরণের কারণে ভবনটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এবং এতে আরও একাধিক গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিস্থিতি বিবেচনায় নিরাপত্তা এবং জরুরি উদ্ধারকারী দল বন্দরের কার্যক্রম স্থগিত করেছে। আহতদের সংখ্যা বেড়ে যায়। বন্দর কর্তৃপক্ষ আব্বাস ও স্থানীয় হাসপাতালগুলোতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। সমাহিত করা হলো পোপ ফ্রান্সিসকে, অংশ নিলেন ৪ লক্ষ ভক্ত এবং অনুসারী। নানা আনুষ্ঠানিকতা শেষে পোপ ফ্রান্সিসকে রোমের কেন্দ্রস্থলে অবস্থিত সেন্ট মেরি মেজর গির্জার পাশে সমাহিত করা হয়েছে। আজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ভ্যাটিকান সিটি। খবর বিবিসির। বিবৃতিতে আরও বলা হয়েছে, গত এক শতাব্দীর মধ্যে পোপ হলেন প্রথম যাকে ভ্যাটিকান এর বাইরে সমাধিস্থ করা হয়েছে এবং তার শেষকৃত্য অনুষ্ঠানটি ছিল ঘরোয়া পরিসরে, যাতে তার নিকট আত্মীয়রাই তাকে শ্রদ্ধা জানাতে পারে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অন্তত ৪ লক্ষ মানুষ ভ্যাটিকান সিটিতে জড়ো হয়েছিল এবং তার কফিনে সান্তা মারিয়া মোজোর গির্জায় সমাধিস্থ করার জন্য নিয়ে যাওয়ার সময় অন্তত ৪ লক্ষ ভক্ত ও অনুসারী কফিনটি দেখার জন্য রাস্তার দুই পাশে সারি বেঁধে দাঁড়িয়েছিল। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেডোসি ইতালিয়ান সংবাদ মাধ্যম টিজি পাসকে জানিয়েছেন, আমরা ধারণা করছি সেন্ট পিটার্স স্কোয়ারে পোপ ফ্রান্সিসকে বিদায় জানাতে অন্তত ৪ লক্ষ মানুষ জড়ো হয়েছিল। পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় বিশ্বের অন্যতম নেতারা উপস্থিত ছিলেন, যার মধ্যে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আর্জেন্টিনায় জন্ম নেওয়া ফ্রান্সিস ৮৮ বছর বয়সে গত সপ্তাহে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার মৃত্যুর পরপরই প্রায় ১৫০ কোটি অনুসারী ক্যাথলিক চার্চ পোপ বিদায়ে প্রাচীন রীতি ও আনুষ্ঠানিকতা শুরু করেছে। পাওয়ার গ্রিড ফেল, দক্ষিণের ২১ জেলায় বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন। গ্রিড ফেল করায় বিদ্যুৎহীন হয়ে পড়েছে খুলনা বিভাগের অনেক জেলা। এর ফলে প্রচণ্ড গরমে লোকজন দুর্ভোগ পোহাতে হচ্ছে। প্রায় ২ ঘণ্টার পর ধীরে ধীরে বিভিন্ন ফিডারে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হচ্ছে। খুলনাসহ পদ্মার এই পারে ২১ জেলায় বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে নিয়োজিত ওয়েস্টার্ন জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হায়দার আলী জানান, বিকাল ৬টার দিকে রাজধানীর আমিনবাজারে বিদ্যুতের সঞ্চালন লাইনে ট্রিপ করে এর ফলে ২১ জেলায় অধিকাংশ এলাকায় বিদ্যুৎহীন হয়ে পড়ে। তিনি আরও জানিয়েছেন, রাত ৮টা থেকে বিভিন্ন ফিডারে ধীরে ধীরে বিদ্যুৎ সরবরাহ দেওয়া শুরু হয়েছে। তবে সব এলাকায় এখনও বিদ্যুৎ স্বাভাবিক হয়নি। সারা রাত ধরে চেষ্টা চালিয়ে যাওয়া হয়েছে সব জায়গায় বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য। স্থানীয় লোকজন জানান, খুলনা নগরীর দোলখোলা ফিডার এলাকায় প্রায় 2 ঘন্টা বিদ্যুৎ ছিল না। এরপর বিদ্যুৎ এলেও 15 মিনিট পর আবার বিদ্যুৎ অফ হয়ে যায়। অনেক এলাকাতেই একই অবস্থা দেখা গেছে। এদিকে প্রচণ্ড গরমের মধ্যে বিদ্যুৎ না থাকায় লোকজনকে চরম দুর্ভোগ পোহাতে হয়েছে। বিদ্যুৎ নির্ভর সব কাজকর্ম বিঘ্নিত হয়েছে। আজ হঠাৎ করে বিদ্যুৎ বিভ্রাটের ফলে সারা দেশ জুড়ে মানুষের মধ্যে একরকম আতঙ্ক বিরাজ করেছে, কারণ তারা জানে না কখন বিদ্যুৎ আসবে। প্রায় অধিকাংশ জায়গায় এখনও বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি স্থির হয়নি।